সিলেট আসলাম, তো আমরা এলাকাতে আবার নতুন করে বন্যা, এইটা তিন নম্বর বার। আর সিলেট থেকে যাওয়ার পথে এইটা এখন নৌকায় যাওয়া লাগে এলাকাত, নৌকায় ছাড়া তো যাওয়ার কোনো রাস্তা নাই। তো ও নৌকায় আমি যাইমু। এইটা হইলে লাফনাউট নামক একটা জায়গা, বাজার, আমরা গোয়াইনঘাট থানার। ওখান থেকে পানি আইলেই বা বন্যা হইলে ওখান থেকে যাওয়া। সামনে বন্যার অবস্থাটা আরও দেখাইবার চেষ্টা করুন। আর নৌকাটা চেঞ্জ হইছে, যে নৌকা যাইতাম আসলাম এটা থেকে চেঞ্জ হয়ে এখন নতুন নৌকা আরেকটা তুলছি। নৌকাটা মাত্র ছাড়লো, এই এখন নৌকা ছাড়ের।
ওটা নৌকা নিয়ে বডি কইতে পারে আপনার ফেসবুকে পাইছি, ওইতে পারে তো ওটা ওটা ওটা
আবারও নৌকা নষ্ট হয়ে গেছে। প্রথমে এক নৌকা তুললাম, এটা তো সমস্যা, এখন আর একটা নৌকা, আর এটা মাঝখানো আইয়া আটকিয়া বইছে, এখন স্টার্ট না। এখন ও নৌকাটা আর এখন ও নৌকায় যাইতাম। না না ওই তো নাই, ওই তো নাই, আর বাদ দো, স্টার্ট দিতে দিতে আর কাজ না। এখন এই হুট খোলা নৌকায় যাইম।
না সাইকেল না, সাইকেল জানা নাইলে তো সাইকেলে গেলাম।
এখন নতুন নৌকা, ও নৌকায় আবার ওখানে যাইরাম, এটা স্টার্ট হইছে। এই আমরা এলাকার পানির অবস্থা, বর্তমান অবস্থা, বাড়িঘরের অবস্থা দেখো, খালি পানি আর পানি, সব দিকে খালি পানি, পড়তো না।
পানির মাঝখানে একটা বাড়ি, সব দিকে পানি, আর মাঝখানে দেখো বাড়িটা কিভাবে ভাসমান হইয়া আছে। ওই দেখো বাড়ি ঘরের অবস্থা, থই থই পানি। আর ওই যে ইন্ডিয়ার পাহাড়টা দেখা যায়। আমরা এলাকা তখন হালকা পানি আইলেই নৌকায় আওয়া যাওয়া করতে হয়। ওই যে আর একটা নৌকা, আর আমরা গোয়াইনঘাট থেকে লাফনাউ উঠাইয়া লাগবো, আর ওখান থেকে আবার গোয়াইনঘাট এটা আছে, লাফনাউ থেকে যাওয়া লাগবো গাড়ি সিলেট। আমরা যাত্রী সবাই সিলেট থেকে যারা যারা আইসলাম গোয়াইনঘাট যাওয়ার উদ্দেশ্যে, সব যাত্রীরা নৌকায়। আজকে যদিও রোদ আছে, কিন্তু পানি তো আমরা এদিকে বৃষ্টি হইলে তেমন পানি হয় না। পানিটা হয়ে যায় যে চেরাপুঞ্জি ইন্ডিয়ার শিলং সাইড, মেঘালয় সাইডে যদি একটু বৃষ্টি বেশি হয় তাহলে আমরা এলাকার বেশি পানি হয়। তো এক রাইতের বৃষ্টির কারণে আমরা এলাকার প্রচুর পানি, থই থই পানি পড়ে, থই থই। দেখেন আমরা এলাকার অবস্থা।
হইল পানি, সব দিকে শুধু পানি। আসলে বিগত দিনগুলো এরকম পানি হইছে না আমরা, কিন্তু আজকে দুই হাজার বাইশ থেকে হালকা বৃষ্টি হইলেই পানি হয়ে যায়।
উঠে উঠে সাইডে বাটি
রাস্তাঘাট, বাড়ির সাইড সব কিছু কিন্তু ডুবাই। এই যে এলাকার মানুষ পানিবন্দি।
ওইখান জিগাইছি না, জিগাইছি না,
ওই যে দেখেন ঘর বাড়ির অবস্থা,
আমি আইলাম।
প্রতিটা বাড়ি ঘরের সাইডের দিকে খালি পানি আর পানি। খালি কালভার্টটা দেখা যায়, কিন্তু রাস্তা প্রচুর পানি, রাস্তার উপর প্রচুর পানি আছে, ডুবাইল রাস্তা। মানুষ রাস্তার উপর দিয়ে নৌকায় যারা নৌকা, কালভার্টটার অবস্থা একবারে কালভার্টে লাগিয়ে গেছে পানি, একবারে লাগাই। একটু সামনেই আমরা পিয়াইন নদী গোয়াইনঘাটের, ওই যে মেইন রোড, গাড়ি যার।
বাড়া দিলা বলবি মাল আছে থাই না যে মাল দিতাম আমরা রে। চেয়ারম্যান সাহেব বাড়ার কিতা করতাম ওখানে বলে চেয়ারম্যান সাহেব বাড়ার কিতা করতাম।
হইল একটু সামনে গিয়ে আমরা নদীতে পড়বো।
ও বান আছে, বান না কোনো বান আছে, বান পাস রাস্তা আছে, রাস্তা পাস হইলে
নদীর ঢেউ শুরু, মানুষ নৌকায়, পানির অবস্থা দেখরানি কিভাবে,
হ্যাঁ, চেয়ারম্যানও পারেনি,
পানির ঢেউ।
চেয়ারম্যানও পারেনি। হ্যাঁ, হ্যাঁ বুঝছি,
আমরা নদীর নদীত পড়লাম, পিয়াইন নদী, মেইন নদী, আর ওই নদীর পাশে বাড়িঘর, একবারে নদীর পাড়ে। এই যে অবস্থা পানির, এই মানুষগুলা খুব কষ্টে দিন কাটার, নৌকা ছাড়া কোনো সম্ভবই না। এই যে বাড়িঘরের অবস্থা দেখা,
না না কিতা কই
প্রচুর জাহাজ নদীর মাঝে, খালি বড় বড়
কই
জাহাজগুলা।
আমি তো বর্তমানে গোয়েন্দায় না ও আর কি কান্দা লই
চেয়ারম্যানে মারা
ও ইসে আমি যে কোনো উপায়
চেয়ারম্যান তো দেওয়ার কথা বলা
আর সরাসরি গেলে হইব না,
তান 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 ইউনিয়নের মানুষ আপনারা।
কোনো কইবার
ফোন দিতাম না
সবই
কেন ফোন দিতাম।
প্রচুর পানি, মানে পানি আর পানি। নদীত কিন্তু খুব বেশি ঢেউ, প্রচুর ঢেউ।
বাজারও গিয়া দিতাম না নি?
নৌকা খালে রুলিং খেলে।
বঙ্গোপসাগর
হ্যাঁ,
আমরা কইলাম না কিতা
যে সেন্ট মার্টিন যাইতে যে
ঢেউ। নৌকার মাঝে কিভাবে তার ওই জায়গাত নৌকা কিন্তু প্রচুর ডুবে না ওই জায়গাটা। ওদিক থেকে ওদিক থেকে নদীর এটা শাখাটার পানি আর ঢুকে ওদিক থেকে যায়, তিনটা মাঝখান। তো আমরা আস্তে আস্তে গোয়াইনঘাট আইছি, আর একটু জায়গা। এই যে গোয়াইনঘাট বাজারটা দেখা যায়, সামনে গিয়ে আমরা নামি যাই। এর সামনে গিয়ে নামবো, এটা আমরা গোয়াইনঘাট বাজার। আমরা এলাকার মানুষের লাগে সবাই একটু আশীর্বাদ করবা।
কোন দিকে যার বুঝা যায়
পানি, পানির অবস্থা, এই যে পানির অবস্থাটা নদীর মাঝে দেখো কিভাবে পানি।
এটা মন আছে
হুম,
ও ওনার মনে বাড়ি খায় অন্য বাড়ি খাই অন্য আর ওটা দোকান ভাঙছে
পানি মসজিদটা ভাঙ্গার উপক্রম, পানির স্রোতে নদী ভাঙনের কবলে। আর পানির অবস্থা,
ওইলো গাছ
নদীর পানির
ঐতিহ্য আছে। আমরা পরীক্ষা বাজারে
ওই জায়গাতে আমরা নৌকাটা লাগবো। তো সবাই আশীর্বাদ করবা। ভিডিওটা ওই জায়গাতেই এলাকার মানুষের লাগে, গোয়াইনঘাটবাসী লাগে সবাই একটু আশীর্বাদ করবা। হরে কৃষ্ণ।